বাঁকুড়ার সর্ববৃহৎ ক্রিকেট টুর্নামেন্ট বিপিএল অর্থাৎ বাঁকুড়া প্রিমিয়ার লিগ। রবিবার গঙ্গাজলঘাটির অমরকানন দেশবন্ধু বিদ্যালয়ের মাঠে দুই হাজার চব্বিশ সিজনের বাঁকুড়া প্রিমিয়ার লিগের প্লেয়ার ট্রায়ালের শুভ উদ্বোধন হয়। বাঁকুড়া প্রিমিয়ার লিগের সভাপতি প্রদীপ চক্রবর্তীর হাত ধরে ফিতে কাটার মাধ্যমে এই দিনের প্লেয়ার ট্রায়ালের উদ্বোধন ঘটে। এতে অংশগ্রহণ করেন বাঁকুড়ার প্রায় চারশো ছিয়াত্তর জন উদীয়মান ক্রিকেটার। তাদের মধ্য থেকে আজ একশো জনকে সিলেক্ট করা হয়। দুই হাজার কুড়ি সালে আইপিএল এর ধাঁচে বিপিএল শুরু হয় গঙ্গাজলঘাটি অমরকাননের বুকে। এই চার বছরে মানুষের মনে জায়গা করে নিয়েছে বাঁকুড়া প্রিমিয়ার লিগ।
প্রতিভান খেলোয়াড়রা আছে, উদীয়মান খেলোয়াড়রা আছে, আজকে খুব ভালো প্রচেষ্টা নিয়েছে যে আমরা আমাদের জেলায় যারা ক্রিকেটটা অন্তত খেলে সে লিস্টটা আমাদের কাছে আছে। কিন্তু তারপরে তারপরে এই যে জেনারেশন দু হাজার কুড়িতে যেটা শুরু হয়েছিল, আজকে প্রায় পাঁচ বছর পদার্পণে হলো। তো এই উদীয়মান ছেলেরা যে সুযোগটা তাদের করে দিয়েছে বিপিএল কর্তৃপক্ষ, আমি খুব গর্বিত। এবং এদের মধ্যে থেকে একশো জন, চারশো ছিয়াত্তর শুনলাম এখন আমাদের এখানে আছে, তার মধ্যে একশো জন সিলেকশন হবে। বাকি যারা রয়ে যাবে তাদের নিরাশ হবার কিছু নেই, কারণ আরো প্র্যাকটিস আরো প্র্যাকটিস, আগামী বছর যখন আবার ট্রায়াল হবে নিশ্চয়ই তারা সেই জায়গা থেকে সুযোগ পেয়ে যাবে। যে বিপিএল শুরু এই অমরকানন স্কুলের মাঠ থেকে হয়েছিল দু হাজার কুড়ি সালে, এবং বাঁকুড়া জেলায় প্রথম এই টুর্নামেন্টটা হয়েছিল। এবং এই পুরো আইপিএল এর ধাঁচে যেভাবে আমরা প্রথম খেলাটাকে আমরা এখানে অর্গানাইজ করিয়েছিলাম, সারা বাঁকুড়া জেলাতে এটা আলোড়ন সৃষ্টি করেছিল। আমি খুব খুশি এবং আনন্দিত যে কন্টিনিউয়াস প্রসেসে কুড়ি সাল থেকে যেটা শুরু হয়েছে সেই খেলাটা আজকে ঘাটিতে, কালকে নিত্যানন্দপুর বা অন্যদিন অন্য কোনো জায়গায় মাঠে খেলা সংগঠিত হয়েছে। এবং এবারে আমাদের ভেন্যুটা হচ্ছে অমরকানন স্কুল গ্রাউন্ড। তো আমি চাই যে যারা প্লেয়ার আছে তারা তাদের সর্বস্ব নিংড়ে দিয়ে এই খেলাটাতে তাদের নিজেদেরকে আত্মনিয়োজিত করবে। এবং সকলকে আহ্বান করব, যারা সিলেকশন সিলেক্টেড হচ্ছে, যারা হচ্ছে না, খেলাটা চলাকালীন যখন খেলা হবে সকলকে আমি বলবো যেন মাঠটাকে ভরিয়ে দিয়ে যাতে আমাদের এই টুর্নামেন্টটা আবার আর একটা জায়গায় যেতে পারে, আর সেই জায়গায় আসার জন্য এদের সহযোগিতা সকলের আমি কামনা করছি। বিপিএল দু হাজার চব্বিশের সাকসেস হোক এই প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
Bureau report, Bankura Times.